মিঙ্গিউ আর জাংকুক এক রুম নিয়েছে, আর অন্যদিকে ওশিক আর সানা কাপের হাওয়ায় ওরা এক রুমে আছে। জাংকুক ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরে পরিবেশ দেখছিল। তখনই পেছন দিক থেকে ওশিক এসে জাংকুককে পিঠে চাপড় মারে। জাংকুক ভ্রু কুঁচকে পিছন ফিরে ওর বন্ধুদের দেখতে পেয়ে বিরক্ত হলো বেশ। জাংকুক খুব ভালো করে জানে এই মুহূর্তে ওরা কি জানতে এসেছে এখানে। জাংকুক ওদের ইগনোর করে রুমে গিয়ে শুয়ে পড়লো। সানা বিছানায় উঠে জাংকুককে টেনে তোলে। জাংকুক খানিকটা বিরক্ত হয়। সমস্যা কি তোদের, এভাবে পিছিয়ে পড়ে আছিস কেন? ওশিকের উত্তর যেন রেডি করাই ছিল। জাংকুকের প্রশ্ন পেয়ে চট করে বলে ফেলে, তার আগে তুই বল এভাবে পালাচ্ছিস কেন? কি যা তা বলছিস, পালাবো কেন? তের সাথে তুই রিলেশনে আছিস আর এটা আমরা কেউ জানি না। বাইরের একটা ছেলে জানে, অথচ আমাদের কখনো এই কথাটা তুই বলিসনি। এই আমরা তোর বেস্ট ফ্রেন্ড। মিঙ্গের এমন প্রশ্নে জাংকুক কয়েক সেকেন্ড নীরব থাকে, তারপর বলে, কোনো রিলেশনে টিলেশনে নেই আমি। এই কথাটা যেন মিঙ্গি ও শিকসানা কারোরই বিশ্বাস হলো না। চোখ মুখ কুঁচকে তাকিয়ে রইল জাংকুকের দিকে। তাই জাংকুক এবার বলতে নাই, আচ্ছা রিলেশনে গেলে তো মানুষের মাঝে অনেক চেঞ্জ আসে, আমার মাঝে তোরা সেরকম কোনো চেঞ্জ খেয়াল করেছিস? করিসনি তো। আর সব থেকে বড় কথা, আমি রিলেশনে জড়ালে তোরা অবশ্যই জানতে পারতি, আমি নিজে বলতাম তোদের। কিছু লুকিয়েছি আজ অব্দি তোদের থেকে? লোকাইনি তো। তারপরেও এসব ভাবছিস কি করে? ও দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, তারপর বলে, তাহলে জিমিন যে সবটাই ড্রামা ছিল। অতঃপর জাংকুক ওর বন্ধুদের সমস্তটা খুলে বলে। সব শুনে সানা এবার বলতে নাই, তীর তো তোর সাথে সম্পর্ক হলে ভালোই হয়, দুজনকে মানাবে ভালো। জিমিনেরও এইখানটাই দুর্বলতা আছে, আমি খেয়াল করেছি জিমিনকে। তেকে ভাবি বলার সময় ওর চোখ মুখ খুশিতে ঝলক দিয়ে ওঠে। জাংকুক ভ্রু কুঁচকে সানার দিকে তাকায়। সানার মাথায় এক থাপ্পড় মেরে পর বলে, ডিটেকটিভ হয়ে গেছিস মনে হয়, চারিদিকে শুধু চোখ বোলাস, আশেপাশে নজর রাখা ভালো। জাংকুক আরো কিছু বলতে চাইলে মিঙ্গি ওকে থামিয়ে দেয়, তারপর বলে, সানা তুই যতই বলিস না কেন, তের পাশে জাংকুকের থেকে ওই কাইকে বেশ জোশ লাগে। মিঙ্গির দিকে তীক্ষ্ণ চোখে তাকালো জাংকুক। মিঙ্গির কথাটা যেন জাংকুকের একদমই পছন্দ হলো না। তে আর কাই এই নাম দুটো পাশাপাশি ভাবতেও অসহ্য লাগছে জাংকুকের। আচমকাই জাংকুক বিছানা থেকে নেমে মিঙ্গিকে ঠেলে রুম থেকে বের করে দিল। বের হ তুই রুম থেকে, তোরে যেন আমি আমার এই রুমের আশেপাশেও না দেখি। জাংকুকের এমন কথায় মিঙ্গি তো পুরো তাজ্জব বনে গেল। ছেলেটা হুট করে ওকে রুম থেকে তাড়িয়ে দিচ্ছে কেন? তাছাড়া এই রুমের বাইরে গিয়ে থাকবে কোথায়? রুমটা তো ওর আর জাংকুক শেয়ার করে নিয়েছিল। ওশিক জাংকুকের সামনে এসে ভুরু কুঁচকে জিজ্ঞেস করে, ওকে শুধু শুধু রুম থেকে বের করে দিচ্ছিস কেন তুই?
ওশিক এই কথাটা বলার সাথে সাথে জাংকুক ওশিক আর সানাকেও রুম থেকে বের করে দেয়। তোরা সবগুলোই আমাকে ডিস্টার্ব করিস। এই বলে ধাম করে দরজাটা আটকে দিল জাংকুক। ওদিকে দরজার বাইরে করিডোরে দাঁড়িয়ে মিঙ্গি, ওশিক, সানা একে অপরের দিকে তাকিয়ে উচ্চ স্বরে হেসে উঠল। ওদের এই হাসিটা যেন জাংকুকের এই মুহূর্তে সহ্য হচ্ছে না, তাই ভিতর থেকে খিটখিটে গলাতেই এবার চিল্লিয়ে বলতে নাই, তোরা যাবি এখান থেকে নাকি আমি আসবো? জাংকুকের এমন চেল্লানো শুনে ওরা হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। ম্যানেজারের থেকে অনেক কষ্টে পারমিশন নিয়ে ছাদটাকে হালকা পাতলার মাঝে সুন্দর করে সাজিয়েছে জিমিন আর তে। জেনিও রাজি হয়েছে ইয়োনোকে প্রপোজ করার জন্য। মেয়েটা প্রথমে কিছুতেই রাজি হচ্ছিল না, পরে যখন তে বলল সেদিন ওরা দুজনে ইচ্ছে করে ইয়োনোর নামে মিথ্যে বলেছে, ইয়োনো ওদের ইগনোর করেছে বলে ইয়োনোর কারোর সাথে কোনো সম্পর্ক নেই। জেনি ইয়োনোর জীবনে ফার্স্ট গার্ল, তখন জেনি মেনে নিয়েছে সবটা, তবুও কিছুটা সংকোচ ছিল মনে। কিন্তু ইয়োনো জেনিকে ভালোবাসে এটা জানার পর আর কোনো দ্বিধা নেই ইয়োনোকে প্রপোজ করার। জেনি নিজেও মনে মনে পছন্দ করতে শুরু করেছিল ইয়োনোকে। তখনই তে আর জিমিন উল্টোপাল্টা বলে, যার ফলে জেনি সরে আসে। কিন্তু ওর অজান্তেই ইয়োনোকে মন দিয়ে ফেলেছিল। তাই আজ যখন তে আর জিমিন সবটা বলল তখন আর না করেনি। জেনি আগে থেকে সেজে গুজে রেডি হয়ে ছাদে অপেক্ষা করছিল ইয়োনোর জন্য। তে আর জিমিন ইয়োনোকে নিয়ে আসতে গেছে। মিনিট পাঁচেক বাদেই দেখা গেল তে দুই হাতে ইয়োনোকে চোখ বন্ধ করে নিয়ে আসছে ছাদে, পাশে জিমিনও আছে। ইয়োনো তে থেকে বেশ কিছুটা লম্বা হওয়াতে তের এভাবে ধরাতে অনেক কষ্ট হচ্ছিল, তবুও ম্যানেজ করে নিয়েছে। জেনির সামনে এসে মুখোমুখি দাঁড় করায় ইয়োনোকে। ইয়োনো হাত ছাড়ানোর চেষ্টা করছে আর বলছে, এই তোরা দুজনে কি শুরু করলি বলতো? সিঁড়ি বেয়ে কোথায় নিয়ে এলি আমাকে? ছাদে? আবার ধাক্কা দিয়ে ফেলে টেলে দিবি নাকি? দেখ দোস্ত, এই কাম ভুলেও করিস না। আমি সিঙ্গেল মানুষ, এখনো বিয়ের সাথে কিচ্ছু হয়নি। কমপক্ষে তিন চারটে বাচ্চা কাচ্চার মুখ তো আগে দেখতে দে। ইয়োনোর এমন ধরনের কথায় জেনি মুখ টিপে হাসছে। আর ওদিকে তে আর জিমিন দুজনেই বেশ বিরক্ত হয়। জিমিন খানিকটা ঝাঁঝালো কণ্ঠে বলে, এই তোর এই আজারে প্যান প্যানানি বন্ধ কর তো। বিয়ার বাচ্চা ছাড়া এই মনে হয় পোলা পাইনটার মুখে আর কোনো কথাই নেই। আচ্ছা আচ্ছা হয়েছে, তোরা দুজনে আবার ঝগড়া করা শুরু করে দিস না। এখন আমরা যে কাজে এসেছি সেটাকে ফুলফিল করি। দেখ আর যাই করিস আমাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিস না, ঠিক আছে দোস্ত? তে আর জিমিন আবার উচ্চস্বরে হেসে ওঠে। দুজনে একসাথে বলে, ওয়ান টু থ্রি। এই বলে ইয়োনোর চোখ ছেড়ে দিল তে। ইয়োনো চোখ ডলে সামনের দিকে তাকাতেই দেখল জেনি এক গুচ্ছ গোলাপ হাতে দাঁড়িয়ে আছে। ফুলগুলো ইয়োনোর দিকে এগিয়ে দিয়ে জেনি হাসি মুখে বলে, I love you Yono.
ইয়োনোর মনে হচ্ছে ও স্বপ্ন দেখছে, তাই আবার ভালো করে দু চোখ তুলে সামনের দিকে তাকায়, কিন্তু ও তো স্বপ্ন দেখছে না। জেনি সত্যি সত্যি ওর সামনে ফুল হাতে নিয়ে দাঁড়িয়েছে। তবে কি জেনি সত্যি সত্যি প্রপোজ করলো ওকে? এসব ভাবনার মাঝে ইয়োনো এক জোরে সোরে চিৎকার করে উঠল। ডান হাতে তে আর জিমিন বেশ জোরে চিমটি কেটেছে। ইয়োনো বা হাত দিয়ে ডান হাতের বাহু ডলতে ডলতে তারপর বলে,
আগে প্রপোজটা অ্যাকসেপ্ট করিনি, তারপর তোদের দুজনকে দেখছি আমি।
এই বলে ইয়োনো জেনির হাত থেকে ফুলগুলো নিয়ে নিল। তারপর তের কাছে গিয়ে তেকে বলে,
তোর বা হাতে দেখি।
তেও কিছু না বুঝে ওর হাতটা তুলে ধরলো ইয়োনোর সামনে। অমনি ইয়োনো এক টানে তের হাত থেকে রিংটা খুলে নিয়ে জেনির হাতে হাঁটু গেড়ে বসে পরিয়ে দিল।
I love you Jennie, will you be mine?
Yes. Yono জেনির হাতের অনামিকা আঙুলে রিংটা পরিয়ে দিল। পুরো ঘটনা বুঝতে তে কিছুক্ষণ সময় লাগলো। বিষয়টা বুঝতে তে ওর আঙুলের দিকে তাকালো। কিছুদিন আগে যে হোপের সাথে মার্কেট থেকে এই রিংটা কিনে এনেছিল তে, তের বেশ পছন্দের রিংগুলোর মধ্যে এই রিংটা এটা। তে কাঁদো কাঁদো ফেস নিয়ে ইয়োনোর কাছে গিয়ে বলে, উনুর বাচ্চা, তুই আমার রিংটা নিয়ে নিলি? দে বলছি, ওটা আমার খুব পছন্দের ছিল।
জানি তো, আর সেই জন্যই তোর পছন্দের রিংটা আমি নিয়ে আমার পছন্দের মানুষটার হাতে পরিয়ে দিলাম।
জিমিন কিছু বলার জন্য এগিয়ে আসতেই ইয়োনো জিমিনকে উদ্দেশ্য করে পর বলে,
বাহ জিমিন, তোর পায়েলটা তো অনেক জোস দেখতে।
ইয়োনোর কথায় জিমিন সেখানে দাঁড়িয়ে যায়। একবার পায়ের দিকে তাকিয়ে একবার পায়েলটা দেখে নিল। থাক বাবা, আমি কিছু বলে আমার এই পায়েলটা আবার হারাতে চাই না। ওদের তিনজনের এমন খুনসুটি দেখে মুচকি হাসলো জেনি। সত্যি আজকালকার যুগে এমন বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। তে ইয়োনোকে তাড়া করতে করতে সিঁড়ি বেয়ে নিচে নেমে যায়। তেও ছুটে ইয়োনোর পেছন পেছন কয়েকটা সিঁড়ি নেমে তে পায়ের সাথে বেজে পড়ে যেতে নিলে একজোড়া হাত তেকে আগলে নেয়। এক টানে তেকে নিজের কাছাকাছি নিয়ে আসে। তে দ্রুত চোখ খুলে দেখতে পাই কাই ধরে রেখেছে ওকে। কাইয়ের চোখ জোড়া তেতেই পলকহীন ভাবে আটকে আছে। ছাদের এক সাইডে জাংকুক আর মিঙ্গিও দাঁড়িয়েছিল, যা হয়তো তে বা ওরা কেউই তেমন ভাবে লক্ষ্য করেনি। ছাদের দরজার সামনে এগিয়ে আসতে জাংকুকের দৃষ্টি থেমে গেল। হাত মুষ্টিবদ্ধ করে নিল। রাগে যেন পুরো শরীর জ্বলে যাচ্ছে ওর। চোয়াল শক্ত হয়ে আসছে। রাগ সংযত করতে পারছে না। রক্ত চক্ষু নিয়ে তাকিয়ে আছে কায়ের হাতের দিকে, যে হাত দিয়ে কাই তের কোমর স্পর্শ করে রেখেছে। কাই ছেলেটাকে যেন তের আশেপাশে একদমই সহ্য হয় না। কায়ের দিকে তেরে যেতে নিলে মিঙ্গু আটকে দেয়।
রেগে যাচ্ছিস কেন? অযথাই ঝামেলায় জড়াস না। তের সাথে তো তোর কোনো সম্পর্ক নেই, তাহলে এসব করছিস কেন?
মিঙ্গের কথায় সেখানে থেমে যায় জাংকুক। সামলে নেয় নিজেকে। কায়ের থেকে দূরে সরে দাঁড়ালো তে। কাই একবার এদিক সেদিক তাকিয়ে আবার তের দিকে তাকালো। তে কিছু না বলে নিচে নেমে গেল। ওর পেছন পেছন জিমিন আর জেনিও নেমে যায়।
তাই সেখানেই দাঁড়িয়ে থেকে তেকে দেখলো যতটা সময় নিয়ে দেখা যায়। মেয়েটাকে প্রথম দেখাতেই ওর ভালো লেগে যায়, তাই ওর পেছনে পড়ে আছে। ওরা যদিও বা বলছে জাংকুক তের বয়ফ্রেন্ড, কিন্তু এই কথাটা যেন কাই ঠিকভাবে মেনে নিতে পারছে না। শুধুই মনে হচ্ছে ওরা নাটক করছে হয়তো বা। এই ভেবে তপ্ত নিঃশ্বাস ফেললো। ছাদে উঠতে গিয়ে জাংকুকের সাথে দেখা হলো। জাংকুকের চাহনি দেখে খানিকটা ভড়কে গেল কাই। কি ভয়ানক ভাবে তাকিয়ে আছে কায়ের দিকে, যেন চোখ দিয়ে একদম শেষ করে দেবে। কাই দ্রুত কদমে প্রস্থান করলো সেখান থেকে। খানিকক্ষণ বাদে সন্ধ্যা নেমে আসবে, তাই এখন রিসোর্টের আশেপাশে ঘুরে দেখছে সকলে। সকলে হাঁটতে বের হয়েছে, সবাই আগে আগে যাচ্ছে। জিমিনাতে দুজনে একসাথে রাজ্যের গল্প জুড়ে দিয়েছে। ওদের পেছনে ইয়োনো আর জেনি নিজেদের মতো কথা বলতে বলতে এগোচ্ছে। ওরা দুজনেই সবার পেছনে। কাই তের পাশে পাশে হাঁটছে। ওকে দেখে জিমিন আর তে দুজনের মেজাজ বিগড়ে যায়। লোকটা পেয়েছে কি, এভাবে সবসময় পেছনে লেগে আছে কেন? কাই এক গাল হাসে।
হাই, চলে এলাম তোমাকে বিরক্ত করতে।
আমাকে বিরক্ত করা ছাড়া কি আপনার কোনো কাজ নেই?
হুম, এটা সত্যি, এটা ছাড়া কোনো কাজ নেই আমার।
আপনি যাবেন নাকি ভাইয়াকে ডাকবো আমি?
মিস জগরুটে, তোমার সাথে কথা বলতে আসিনি আমি।
আমার ভাবির সাথে কথা বলতে এসেছেন। এই কিন্তু এটা হবে না, আমি কথা বলতে দিচ্ছি না।
আচ্ছা তে, এমন ঝগড়ুটে মেয়ের সাথে ফ্রেন্ডশিপ হলো কি করে তোমার?
এই যে শুনুন, ফার্দার আমার ফ্রেন্ডের নিয়ে কিছু বলবেন না আপনি, নয়তো
নয়তো কি?
জাস্ট খুন করে ফেলবো। কথাটা বলেই তে জোরে হাঁটা লাগালো। ওর পেছন পেছন জিমিনও গেল। কাই আবারও এসে সে একই কথা বলা শুরু করেছে। তে পারে না তো কাঁচা চিবিয়ে খাই কাইকে। জিমিনের ওই একই অবস্থা, কিন্তু তখনই পেছন দিক থেকে কেউ জিমিনের নাম ধরে ডাকতে দাঁড়িয়ে গেল। দেখে সুগা দাঁড়িয়ে আছে ওখানে। সুগা জিমিনের দিকে এগিয়ে আসছে। জিমিনের বেশ লজ্জা লজ্জা লাগছে। তে জিমিনের কানে কাছে গিয়ে তারপর ফিসফিস করে বলে, দোস্ত, লজ্জা রাঙা মুখে তোকে দেখে আমরা অভ্যস্ত না, প্লিজ এরকম লুক দিবি না একদম। জিমিন এবার চোখ পাকিয়ে তাকায় তের দিকে। তে হেসে আবার বলে, এই তো এই তো এই আমাদের জিমিন। জিমিনকে জিমিনের মতো বেশি মানায়।
কি ব্যাপার, কি নিয়ে এত হাসাহাসি করছো তোমরা?
তেমন কিছু না ভাইয়া, কেমন আছেন আপনি?
তোমার ফ্রেন্ডটা দেখা পেয়েছি, এখন তো অবশ্যই ভালো থাকবো। তোমাদের কি খবর?
এই তো চলছে, আপনারা কথা বলুন, আমি আসছি। এই বলে তে সুগা আর জিমিনকে আলাদা করে কথা বলার সুযোগ করে দিয়ে এগিয়ে গেল। জিমিন আর সুগা পাশাপাশি হাঁটছে। সুগা বারবার তাকাচ্ছে জিমিনের দিকে।
আমার ফ্যামিলি রাজি আছে জিমিন।
কথাটা কর্ণগোচর হতেই চকিত হয়ে তাকালো সুগার দিকে।
ট্যুর থেকে ফিরে তোমার ফ্যামিলির সাথে কথা বলবো। I hope তারাও আপত্তি করবে না।
জিমিনের বুকে বা ঢিপ ঢিপ করছে। আচ্ছা, ফ্যামিলি মানবে তো? যদি না মানে তাহলে তো নিজের ভালোবাসাকে পেয়েও হারাবে জিমিন।
জিমিনকে চিন্তিত দেখে সুগা ডাকে। জিমিন সুগার দিকে তাকিয়ে মৃদু হাসল। দুজনে টুকটাক কথা বলতে বলতে এগোচ্ছে সামনের দিকে।
এই তে তে I love you.
তে এবার বিরক্তি নিয়ে চোখ মুখ কুঁচকে কায়ের দিকে তাকালো। লোকটা পেয়েছে কি, সে কখন থেকে একই কথা বলে যাচ্ছে। তে খুবই শান্ত স্বভাবের, সহজে রাগে না, তবে একবার রাগ উঠে গেলে যা তা করে ফেলতে পারে। তে রাগটা তরতর করে বাঁচে, তবুও নিজেকে শান্ত রাখার চেষ্টা করে। আর যদি একবার আমার সামনে এইসব কথা নিয়ে বলে না, আমার সামনে আসেন, তাহলে আমি নিজেও জানি না নিজে কি করব। একদম বিরক্ত করতে না আসবে না আমায়।
এই তে, আমি সত্যি তোমায় ভালোবাসি। কোথায় যাচ্ছ?
তে রাগ এবার আকাশ ছুঁই ছুঁই হলো। নিজেকে শান্ত রাখা বড্ড দায় হয়ে যাচ্ছে তের পক্ষে। কিছু দূর এগোতেই জাংকুককে দেখতে পাই ওর বন্ধুদের সাথে। সেই দিকে এগিয়ে গেল তে। জাংকুক মাথা তুলে তাকালো তের দিকে। মেয়েটা ভয়ঙ্কর রেগে আছে, তার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। জাংকুক খানিকটা অবাক হলো তেকে ওর সামনে দেখে। যে মেয়ে জাংকুককে দেখে দূরে দূরে থাকে, সে আজ নিজের থেকে জাংকুকের কাছে এসেছে। জাংকুকের এইসব ভাবনার মাঝে তে ঝাঁঝালো কণ্ঠে বলে, আপনি এদিকে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন আর ওদিকে যে ওই কাই আমায় বিরক্ত করছে তার বেলায় কেমন বয়ফ্রেন্ড আপনি? হ্যাঁ আমার। তের কথায় জাংকুক ভ্রু কুঁচকে তাকালো। তের কথায় সানা ওরা সবাই চোখ রাঙিয়ে তাকিয়ে আছে জাংকুকের দিকে। জাংকুক বলেছিল তের সাথে কোনো রিলেশন নেই, তাহলে তে এখন বলছে কেন এসব? এখানে কাইও তো নেই। কাই অনেকটা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব দেখছে। জাংকুক এক পলক কায়ের দিকে তাকালো, তারপর তে হাত ধরে কায়ের সামনে গিয়ে দাঁড়ায়, গম্ভীর কণ্ঠে বলে,
কি ব্যাপার, বারবার বারণ করা সত্ত্বেও বিরক্ত করছো কেন ওকে? বিরক্ত করছি না, ভালোবাসি তাই কনভিন্স করার চেষ্টা করছি।
কায়ের এমন কথায় জাংকুকের রাগ হলো কিছুটা। এই ছেলে তো দেখছি ভারী নাছোড়বান্দা, কিছুতেই ছাড়ছে না। জাংকুক আবার বলে,
অন্যের গার্লফ্রেন্ডকে নিজের গার্লফ্রেন্ড বানানোর জন্য কনভিন্স করছো? অন্যের গার্লফ্রেন্ড কোথায়? তের তো কোনো বয়ফ্রেন্ডই নেই। আচ্ছা, তাহলে আমি কে? কেন, জিমিনের ভাই? হুম হুম, ভুল বললে, জিমিনের ভাইয়ের পাশাপাশি তের বয়ফ্রেন্ডও। <laughs> বোকা পেয়েছেন আমারে? যা বলবেন তাই বিশ্বাস করব। আপনাদের দেখে কে বলবে আপনারা রিলেশনে আছেন? দুজন কাছাকাছি তো দূরের কথা, একজন আরেকজনের পাশাপাশিও দেখা যায় না। দুজনের মধ্যে কোনো কথাবার্তাও হয় না। নিজেদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হিসেবে দাবি করছেন। How funny. কাছাকাছি থাকলেই ভালোবাসা হয় না, দূরে থেকেও ভালোবাসা যায়।
শেষের কথাটা জাংকুক একদম নরম স্বরে তের দিকে তাকিয়ে বলল। এতে তে খানিকটা অপ্রস্তুত হয়ে গেল। জাংকুকের এমন চাহিনীর ব্যাখ্যা খুঁজে পেল না। জাংকুক কাইকে পুনরায় বলে,
লাস্ট টাইম ওয়ার্নিং করছি, তেকে বিরক্ত করা তো দূরে থাক, ওরা আশেপাশে যেন তোমাকে আমি না দেখি।
কাই তের হাত ধরে তেকে ওর পাশে নিয়ে আসে।
আমাকে তের পাশেই দেখবেন সারা জীবন। ও আপনার গার্লফ্রেন্ড হোক আর যাই হোক, সেটা দেখার বিষয় না। তে তো আমারই হবে, বিয়ে তো আমি ওকে করবই, ওকে করেই ছাড়বো, আর সেটা খুব শীঘ্রই।
আচমকাই জাংকুক কায়ের গালে সজোরে চড় মারে, তা দেখে ভড়কে গেল তে। এর জন্য মোটেও প্রস্তুত ছিল না। জাংকুক তেকে নিজের কাছে নিয়ে এসে তারপর বলে,
নেক্সট টাইম ওকে স্পর্শ করার আগে এই চটটার কথা মাথায় থাকে যেন।
এ বলেই তে হাত ধরে হনহন করে ওখান থেকে চলে যায়। কাই তো রক্ত চক্ষু নিয়ে তাকিয়ে আছে ওদের যাওয়ার দিকে।